Welcome student, আজকের ভিডিওতে আলোচনা করব মার্ক্সবাদের একটি গুরুত্বপূর্ণ সূত্র। এই সূত্র হল দ্বন্দ্বমূলক বস্তুবাদ। দ্বন্দ্বমূলক বস্তুবাদ মার্ক্সবাদের একটি মূল বিষয়। মার্ক্সবাদের একাধিক সূত্র আছে: দ্বন্দ্বমূলক বস্তুবাদ, ঐতিহাসিক বস্তুবাদ, উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব, শ্রেণী ও শ্রেণী সংগ্রামের তত্ত্ব, রাষ্ট্রতত্ত্ব এবং বিপ্লবের তত্ত্ব। আজকের আলোচ্য বিষয় দ্বন্দ্বমূলক বস্তুবাদ। তার আগেই একটু আলোচনা করি যে মার্ক্সবাদ কি। মার্ক্সবাদ হচ্ছে সর্বহারা শ্রেণীর মতবাদ। রাজনীতি, ধর্ম, শিক্ষা, সংস্কৃতি, রাজনৈতিক ব্যবস্থা, সমাজতত্ত্ব, অর্থনীতি ইত্যাদি সম্পর্কে মার্কস যে ব্যাখ্যা দিয়েছেন তার নাম অনুযায়ী এটাই হলো মার্ক্সবাদ। মার্ক্সবাদ হলো বস্তুবাদী দর্শন। মার্ক্সবাদের যে দ্বান্দ্বিক পদ্ধতি, এই দ্বান্দ্বিক পদ্ধতি কার্ল মার্কস তার গুরু হেগেলের কাছ থেকে নিয়েছেন। হেগেল দ্বান্দ্বিক পদ্ধতিকে, ডায়ালেকটিক্যাল মেথডকে ব্যাখ্যা করেছেন ভাববাদী দৃষ্টিকোণ থেকে। সমাজ ব্যবস্থাতে হেগেল বলেছেন যে মানুষের চিন্তা, চেতনা আর অস্তিত্ব আগে, তারপর মানুষের বেঁচে থাকা আর মানুষের অস্তিত্ব নির্ভর করে। এবং সমাজ গতিশীল, পরিবর্তনশীল। এই পরিবর্তনশীলতার পিছনে ভাব বা আইডিয়া কাজ করে। এখানে একটা চিন্তা সমাজে কাজ করে, যেটা হলো বিদ্যমান ব্যবস্থার পক্ষে ভাবধারা, বিদ্যমান ব্যবস্থার পক্ষে ধারণা বা আইডিয়া। আরেকটা ভাবধারা হলো বিদ্যমান ব্যবস্থার বিপক্ষে ভাবধারা বা আইডিয়া।
বিদ্যমান ব্যবস্থার পক্ষে যে ভাবধারা, সেটাকে হেগেল বলেছেন এটা সিনথেসিস বা এটা হচ্ছে বাদ। আর বিদ্যমান ব্যবস্থার বিপক্ষে অর্থাৎ সমাজের যে ধ্যান ধারণা, সমাজের অন্যায় অবিচার ইত্যাদি দূর করতে চায়, সেই যে শক্তি, এটাকে বলা হচ্ছে অ্যান্টিথিসিস। হেগেল বলেছেন এই অ্যান্টিথিসিস বা প্রতিবাদ সমাজের পরিবর্তন ঘটায়। এক্ষেত্রে ভাববাদী দৃষ্টিকোণ কাজ করে, এখানে একটা অলৌকিক শক্তি কাজ করে, এখানে একটা ঐশ্বরিক ভাবনা কাজ করে। অর্থাৎ সমাজের পক্ষে একটা ভাবধারা, সেটা হলো থিসিস, আর সমাজের বিপক্ষে আর একটি ভাবধারা, সেটা হলো অ্যান্টিথিসিস। এটা হচ্ছে প্রতিবাদ। তাহলে বাদ আর প্রতিবাদ, এই দুয়ের ঘাত প্রতিঘাতের ফলে সমাজের রূপান্তর ঘটে। এই রূপান্তরিত রূপ হচ্ছে সমাজের উন্নত রূপ। এইভাবে সমাজ বারবার রূপান্তর হতে থাকে। রূপান্তরিত রূপ কিন্তু চূড়ান্ত নয়। রূপান্তরিত রূপের মধ্যে আবার বাদ ভাবধারা কাজ করবে, প্রতিবাদ ভাবধারা কাজ করবে, ফলে পুনরায় সমাজের রূপান্তর ঘটে। এইভাবে সমাজ পরিবর্তিত হচ্ছে, সোসাইটি ডাইনামিক হচ্ছে, গতিশীল হচ্ছে। সুতরাং সমাজ কিন্তু স্থির নয়, সমাজের ভাবধারা স্থির নয়, ভাবধারার বারবার পরিবর্তন হবে। হেগেল এই ভাববাদী দৃষ্টিকোণ থেকে সমাজের ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু মার্কস হেগেলের এই ভাববাদী দৃষ্টিকোণকে গ্রহণ করেননি। মার্কস গ্রহণ করেছেন হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতিটাকে, থিসিসকে গ্রহণ করেছেন, অ্যান্টিথিসিসকে গ্রহণ করেছেন, আর সিনথেসিস অর্থাৎ সমন্বয়কে তিনি গ্রহণ করেছেন। গ্রহণ করে তিনি এটাকে বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। এই জগৎ বস্তুময়। এই জগতের ভাবধারা, চিন্তাধারা কাজ করে, কিন্তু এই চিন্তাধারা নির্ভর করে বস্তুর উপর। বস্তু আর এই জগৎ একে অপরের পরিপূরক। তাই এই জগৎটাকে ভাবময় জগৎ না বলে এই জগৎটাকে বলতে হবে বস্তুবাদী জগৎ। Dialectical materialism, dialectical method যেটা, সেটা হেগেলের। আর ডায়ালেকটিক্যাল মেথডকে হেগেল যেখানে আইডিয়া বা ভাববাদী দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন, মার্কস সেই জায়গায় বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে দ্বান্দ্বিক পদ্ধতিকে ব্যাখ্যা করেছেন। মার্কস ফয়েরবাখের চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়েছেন। মার্কস ফয়েরবাখ জার্মান দার্শনিক, তিনি বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে ডায়ালেকটিক্যাল মেথডকে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখব মার্কস এবং এঙ্গেলস, মার্কস এবং তার ঘনিষ্ঠ বন্ধু এঙ্গেলস, এই দুজনে ডায়ালেকটিক্যাল মেথডকে বা দ্বান্দ্বিক পদ্ধতিকে বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দিয়েছেন। মার্কস এঙ্গেলস মনে করেন দ্বান্দ্বিক পদ্ধতিকে মার্কস এঙ্গেলস কয়েকটা দিক থেকে আলোচনা করেছেন। আজকের ভিডিওতে আমি দুটো দিক আলোচনা করব। দুটো দিকের মধ্যে মার্ক্সবাদে বলা হচ্ছে দ্বান্দ্বিক পদ্ধতির ব্যাখ্যার ক্ষেত্রে যে কল্পনা, অনুমানকে ভিত্তি করে কোনো ঘটনার সত্য উদ্ঘাটন করা সম্ভব নয়। প্রাকৃতিক যে ঘটনা এবং ইতিহাসকে, প্রাকৃতিক ঘটনা এবং ইতিহাসকে ব্যাখ্যা করতে হবে বাস্তবতার ভিত্তিতে। প্রাকৃতিক ঘটনাকে, অর্থাৎ সমাজে যে বিভিন্ন ঘটনা ঘটছে, রাষ্ট্র কাঠামোতে যে ঘটনাগুলি ঘটছে এবং যে ঘটনাগুলো আগে ঘটেছে অতীতে, সেটা বিশ্লেষণ কখনোই কল্পনার সাহায্যে করা হবে না। কোনো ব্যাখ্যাই কাল্পনিক নয়, অনুমানের উপর ভিত্তি করে আলোচনা করলে হবে না। কিসের ভিত্তিতে আলোচনা করতে হবে? বস্তুবাদের ভিত্তিতে আলোচনা করতে হবে। তাই মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদের প্রথম যে ব্যাখ্যা, প্রাকৃতিক ঘটনাকে বিশ্লেষণ করতে হবে, ইতিহাসকে বিশ্লেষণ করতে হবে বস্তুর প্রেক্ষাপটে। এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির কয়েকটা বিষয় আমরা উল্লেখ করব। এক নম্বর বিষয়, মার্কস তার দ্বন্দ্বমূলক বস্তুবাদে বলেছেন এ জগৎ হচ্ছে গতিশীল জগৎ, এ জগৎ হচ্ছে পরিবর্তনশীল জগৎ, এ জগৎ বস্তুময়, জগৎটা হচ্ছে বস্তুময়। বস্তু আর প্রাকৃতিক জগৎ একে অপরের পরিপূরক।
বস্তুর দ্বারা জগৎ প্রভাবিত হয়, আবার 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 তোমার জগৎ বস্তুকে প্রভাবিত করে। তাহলে জগৎ বস্তুকে প্রভাবিত করে, আবার আবার তোমার বস্তু জগৎকে প্রভাবিত করে। তাই এই জগৎ হচ্ছে বস্তুময়। বস্তু এবং প্রাকৃতিক ঘটনা, বস্তু এবং প্রাকৃতিক ঘটনা সব কিছুই হচ্ছে বস্তুময়। মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদে যে ঘটনা এবং প্রাকৃতিক বাস্তবতাকে গুরুত্ব দেওয়া হয়েছে, তার 1 নম্বর পয়েন্টে এই বক্তব্য মার্কস তুলে ধরেছেন যে জগৎ প্রকৃতিগতভাবে বস্তুময়। নাম্বার 2, 2 নম্বর হচ্ছে বস্তুর মন, বস্তুর মননিরপেক্ষ অস্তিত্ব আছে। বস্তুর মননিরপেক্ষ অস্তিত্ব আছে। বস্তুর অস্তিত্ব মনের উপরে নির্ভর করে না। অর্থাৎ ব্যক্তির, মানুষের অস্তিত্ব, সমাজের অস্তিত্ব এটা ভাবনা চিন্তার উপরে নির্ভর করে না, শুধু চেতনার উপরে নির্ভর করে না। তাই মন নিরপেক্ষ বস্তু আছে, মনকে বাদ দিয়ে বস্তুর অস্তিত্ব থাকতে পারে। বস্তুনিষ্ঠ এই বাস্তবতা এটা মনের বাইরে থাকে। তাহলে বাস্তব তো বাস্তব, বাস্তব ঘটনা তো ঘটনাই, যেখানে সততা আছে, যেখানে সত্য আছে। তাই বস্তু কিন্তু স্বাধীনভাবেই তার অস্তিত্বকে বজায় রাখছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড স্বাধীনভাবে তার অস্তিত্বকে বজায় রাখতে সক্ষম হচ্ছে। মনের পরিবর্তনের ফলে মনের উপর নির্ভর করে বস্তু টিকে থাকে না। 3 নাম্বার, মার্কস তার দ্বন্দ্বমূলক বস্তুবাদে 3 নাম্বার পয়েন্টে বলছেন যে এই জগৎ বা এই পৃথিবী এবং তার নিয়মকানুন সম্পর্কে জানা দরকার, জানা সম্ভবও। অর্থাৎ এই জগতের যে নিয়মকানুন আছে, এই জগৎ সম্পর্কে, জগতের রীতিনীতি, ভাষা, শিক্ষা, সংস্কৃতি সব কিছুই কিন্তু জানা সম্ভব বিজ্ঞান এবং অনুশীলনের মধ্য দিয়ে। বিজ্ঞান, মনস্ক মানসিকতা আর অনুশীলনের মাধ্যমে সব কিছুকে জানা সম্ভব, এ কথা মার্কস বলেছেন। 4 নম্বর বক্তব্য, দ্বন্দ্বমূলক বস্তুবাদে মার্কস 4 নম্বর বক্তব্যের মধ্যে দিয়ে তুলে ধরেছেন এই যে মানব সমাজ, এই মানব সমাজের চারিদিকে যে সমস্ত জিনিস রয়েছে, সেই জিনিসগুলোর মধ্যে বৈচিত্র্য আছে। একটা জিনিস নয়, অনেক জিনিস আছে, বিভিন্ন প্রকৃতির জিনিস আছে। জগতের মধ্যে যত জিনিস আছে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে। কোনো ঘটনাই বিচ্ছিন্ন ঘটনায় নয়। কোনো যখন একটা ঘটনা ঘটে, কোনো যখন একটা কাজ হয় তার কারণ আছে। কোনো ঘটনা যখন ঘটছে তার সঙ্গে আরও একাধিক ঘটনা যুক্ত আছে। এই সমাজ ব্যবস্থাতে, এই রাষ্ট্র ব্যবস্থাতে মার্কস বলছেন জগতের সব কিছুর মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে। 5 নাম্বার, দ্বন্দ্বমূলক বস্তুবাদে মার্কস বলছেন বস্তু এবং বস্তু জগৎ, বস্তু এবং বস্তু জগৎ পরিবর্তনশীল। এই পরিবর্তনশীলতার মূলে বাইরের কোনো শক্তি কাজ করে না। বস্তু যেমন পরিবর্তনশীল, বস্তুর মধ্যে পরস্পর বিরোধী শক্তি আছে। পরস্পর বিরোধী শক্তি কি? একটি শক্তি হলো বস্তুকে বর্তমান বা বিদ্যমান অবস্থায় রাখতে চাই, যে আকারের আছে, যে আয়তনে আছে তাকে ধরে রাখতে চাই, এটা হলো থিসিস। আর একটা শক্তি হলো বস্তুর রূপান্তর ঘটাতে চাই, বস্তুর রূপান্তর পরিবর্তন করতে চাইছে। যে শক্তি রূপান্তর বা পরিবর্তন করতে চাইছে সেটাকে বলা হয় অ্যান্টিথিসিস। বাংলা হলো প্রতিবাদ। তাহলে থিসিস বা বাদ ও অ্যান্টিথিসিস বা প্রতিবাদ, এই দুইয়ের ঘাত প্রতিঘাত চলতে থাকে। চলতে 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 তোমার বস্তুর রূপান্তর ঘটে। বস্তুর নতুন যে রূপান্তরিত রূপ, নতুন রূপ, এটাকে বলা হয় সিনথেসিস, বাংলা হলো সমন্বয়। তাহলে আর এই সমন্বয় কিন্তু চূড়ান্ত নয়। রূপান্তরিত বস্তু আবারও পরিবর্তন হবে। অর্থাৎ রূপান্তরিত বস্তুর মধ্যে থিসিস কাজ করবে, আবার নতুন করে থিসিস কাজ করবে, অ্যান্টিথিসিস কাজ করবে, ওখানেও তোমার বাদ প্রতিবাদ কাজ করবে, আবার নতুন করে সিনথেসিস তৈরি হবে, আবারও বস্তুর রূপান্তর ঘটবে। এইভাবে বস্তুর যেমন রূপান্তর ঘটে, তেমনি সমাজ ব্যবস্থার মধ্যে প্রচলিত যে ব্যবস্থা, প্রচলিত শাসক শ্রেণী, যে ব্যবস্থার মধ্যে অন্যায় অবিচার থাকে, সেটা হলো থিসিস। আর এই অন্যায় অবিচার অর্থাৎ থিসিস শক্তি বর্তমানে যা কিছু আছে তা তার লেজিটিমেসি অর্থাৎ বৈধতা দান করে। অপরদিকে শোষিত বঞ্চিত মানুষ বা যারা প্রগতিশীল মানুষ, যারা পরিবর্তন করতে চাইছে, অন্যায় অবিচারকে দূর করে নতুন একটা সমাজ গড়ে তুলতে চাইছে, সেই শক্তিটাই হলো অ্যান্টিথিসিস বা প্রতিবাদী শক্তি। তাহলে বাদ আর প্রতিবাদী শক্তির ঘাত প্রতিঘাত হবেই অনিবার্যভাবে, ফলে সমাজের পরিবর্তন ঘটবে। আর পরিবর্তিত যে সমাজ, নতুন সমাজ, সেই সমাজ প্রথমে ভালো চললেও তার মধ্যেও আবার বাদ তৈরি হবে, অন্যায় অবিচার দেখা দিবে। আবার সেই অন্যায় অবিচারের বিপক্ষে আরেকটা শক্তি গড়ে উঠবে তার প্রতিবাদ বিধানের জন্য, সেটা হলো অ্যান্টিথিসিস। অর্থাৎ সেই নতুন সমাজেও আবার অ্যান্টিথিসিস গড়ে উঠবে, আবার সমাজ পরিবর্তিত হবে। এইভাবে সমাজ বারবার পরিবর্তিত হবে। আর তাহলে আমরা দেখছি মার্ক্সবাদ যেটা বলছে যে বস্তুর মধ্যে যেমন পরস্পর বিরোধী শক্তির ঘাত প্রতিঘাতের ফলে বস্তুর বারবার পরিবর্তন ঘটবে, তেমনি সমাজ ব্যবস্থা তো বারবার পরিবর্তন ঘটবে। পরিবর্তিত যে রূপ সিনথেসিস সমাজের, নতুন সমাজ কখনোই চূড়ান্ত হতে পারে না। সেই নতুন সমাজের মধ্যেও আবার অন্যায় অবিচার এবং তার প্রতিবাদে প্রতিবাদী শক্তি, পাশাপাশি অন্যায় অবিচারের পক্ষে বাদ শক্তি, এই দুই শক্তির মধ্যে ঘাত প্রতিঘাত হবেই। এইভাবে সমাজ কিন্তু ডাইনামিক, এ কথা মার্কস বলেছেন। তাই সোসাইটির পরিবর্তনের মূলে কখনো বাইরের কোনো শক্তি কাজ করে না, ঐশ্বরিক কোনো শক্তি কাজ করে না। সমাজের মধ্যেকারই ঘাত প্রতিঘাত তৈরি হয়, পরস্পর বিরোধী শক্তি তৈরি হয়। এই নতুন সমাজ পুরাতন যে সমাজের ভালো দিক সেগুলিকে গ্রহণ করে, খারাপ দিকগুলিকে ত্যাগ করে, সমাজটা অনেক উন্নত হয়। আর এই উন্নত উন্নত পর্যায়ে থাকে না, আবার এই নতুন সমাজের পরিবর্তন ঘটে, এর মধ্যে থিসিস এবং অ্যান্টিথিসিস গড়ে ওঠে, যার ফলে আবারও সমাজের রূপান্তর ঘটে। এইভাবে সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটতে থাকে। সুতরাং আজকের ভিডিওতে আমি মার্ক্সবাদের দ্বন্দ্বমূলক বস্তুবাদের আমি 5টা পয়েন্ট তোমাদের কাছে তুলে ধরলাম। প্রথম পয়েন্ট হলো জগৎ প্রকৃতিগত কারণে বস্তুময়। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বস্তুর অস্তিত্ব মননিরপেক্ষ, অর্থাৎ এই জগতের অস্তিত্ব মননিরপেক্ষ।
অর্থাৎ মনের উপরে জগৎ এর অস্তিত্ব নির্ভর করে না। 3 নম্বর, জগৎ এবং তার নিয়মকানুন সম্পর্কে সম্পূর্ণভাবে জানা সম্ভব। 4 নম্বর হচ্ছে মানুষের চারিদিকে যে জগৎ রয়েছে, জগতে যা কিছু আছে সেগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক আছে। আর 5 নম্বর হচ্ছে বস্তু এবং বস্তু জগৎ হলো গতিশীল, বস্তু গতিশীল, বাস্তব জগতও গতিশীল, অর্থাৎ বস্তু জগৎ এবং বাস্তব জগতের মধ্যে মিল আছে। বস্তু ছাড়া গতি হতে পারে না, আবার গতি ছাড়া বস্তুর অস্তিত্ব থাকতে পারে না। বস্তু এবং গতি এই দুয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং পারস্পরিক নির্ভরশীলতার বিষয়টি আছে। সুতরাং আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানে শেষ করছি। দ্বন্দ্বমূলক বস্তুবাদের একটা পয়েন্টের উপরে আমি আলোচনা করলাম, যে আলোচনাটা হচ্ছে যে কোনো কিছু কাল্পনিক নয়, কোনো কিছু অনুমানের ভিত্তি নয়, কাল্পনিক এবং কল্পনা এবং অনুমান এই দুটোকে ত্যাগ করে প্রাকৃতিক ঘটনাকে, বাস্তব ঘটনাকে সেটা বিশ্লেষণ করতে হবে এবং অতীত ইতিহাসকেও এইভাবে বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দিতে হবে। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।